প্রিয় নেতৃবৃন্দ, আজ হয়তো আর ছাত্র দলের এমন স্টেজ পাবো না বা আপনাদেরও পাবো না, তখন হয়তো অঙ্গ সংগঠন করতে হবে, কিন্তু ছাত্র দলের যে প্রেম সেটা তো রয়েই যায়। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আপনাদের ছাত্রদলকে সুসংগঠিত করতে গিয়ে আপনাদের অনেকের মনে ব্যথা দিয়েছি, অনেককে আপনাদের যে আশা ছিল সে আশা আমরা রাখতে পারিনি। এর মধ্যে হয়তো আমরা সর্বোচ্চ খোঁজার চেষ্টা করেছি, কিন্তু প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সকলেই যোগ্য ছিলেন, কিন্তু আমাদের তো দুজনকে সিলেক্ট করতে হয়েছিল, তাই আমরা অনেকের আশা পূরণ করতে পারিনি। তার জন্য আমাদের তিনজনের পক্ষ থেকে এবং নড়িয়া উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে আপনাদের কাছে বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রিয় ছাত্র নেতৃবৃন্দ, প্রিয় ছাত্র নেতৃবৃন্দ, আজকে আজকে অনেক ছাত্র দলের নেতৃবৃন্দ বড় বড় মিছিল নিয়ে এসেছে, কিন্তু আমরা আজকেও তাদেরকে দু একটি কথা বলতেও দিতে পারিনি। আজকের এই বিদায়ের মুহূর্তেও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদেরকে ক্ষমা করে দিবেন। আপনাদের সুযোগ দিতে পারিনি, আপনারা আগামীতে নেতৃত্ব দিবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।